অপর্ণা আর্যর মান অভিমান বেড়েই চলেছে। সিংহরায় বাড়িতে ওই বিশেষ ঘরের দরজা কেন খুলে গেল? শীঘ্রই রাজনন্দিনী হয় আর্যর বউ হিসেবে এন্ট্রি নেবে অপর্ণা। তবে কি আর্যর বিয়ে এবার হচ্ছে, কি হতে চলেছে শুনুন তাহলে। আর্য এবং অপর্ণা দুজনে মিলে গোপাল প্রতিষ্ঠা করার সাথে সাথেই যখন পুজো শুরু হলো, তখন হঠাৎ করে রাজনন্দিনী ঘরের সেই বন্ধ দরজা খুলে যায়। স্বাভাবিকভাবেই এটা দেখে আশ্চর্য হয়ে পড়ে সবাই, কারণ কোনো দিকে কোনো হাওয়া বাতাস নেই, অথচ ওই দরজাটা খুলে গেল। তারপর যেটা ঘটলো সেটা আরো ইন্টারেস্টিং। মানে অপু সোজা সিঁড়ি দিয়ে ওই ঘরেতেই যাওয়ার চেষ্টা করলো। অ্যাকচুয়ালি পরিস্থিতি যেদিকে এগোচ্ছিল অপর্ণা সেই ঘরেই পৌঁছে যেত, কিন্তু মীরা হয়ে দাঁড়ালো তার এবং রাজনন্দিনীর পথের বাধা। সবাই মিলে যখন অপর্ণাকে ডাকাডাকি করতে শুরু করলো তখন একটু হুঁশ ফিরল তার। সে অসুস্থ বোধ করতে লাগলো। ফলে সবাই মিলে তাকে এক জায়গায় বসিয়ে জল টল খাওয়ায়। ওদিকে সব থেকে বেশি আশ্চর্য হয়ে যায় আর্য এবং রাজলক্ষ্মী দেবী। আর্য এতটাই আশ্চর্য যে নিজের ঘরে সেই দরজার সামনে যায়, মনে মনে সবকিছু আবার মেলানোর চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। এরপর আমাদের সতুবাবু এই অবস্থা অপর্ণাকে আর এখানে রাখতে চায় না, তারা বাড়ি ফিরে যেতে চায়। রাজলক্ষ্মী দেবীও তাদের আটকায় না। যাওয়ার আগে তিনি গোপালের পায়ের ফুল দিয়ে অপর্ণার মাথায় ঠেকায়, আর সেখানে অপর্ণা এবং রাজলক্ষ্মী দেবীর একটা আলাদা কিছু অনুভব করে। মীরার যদিও এই সবকিছু অপর্ণার নাটক বলে মনে হয়, সে নিজে অপর্ণাদের বাড়ি ছেড়ে দেওয়ার নাটক করে। সে সুযোগ পেয়ে অপর্ণাকে অপমান করার চেষ্টা করে, কিন্তু অপু এবার চুপ করে থাকেনি, যোগ্য জবাব দিয়েছে। রাজলক্ষ্মী দেবী যখন জানতে পারেন অপু মীরার সাথে যায়নি বরং ট্যাক্সি করে বাড়ি ফিরছে, তখন আর্যকে অপুদের খোঁজ করতে বলেন। তারপর যখন অপর্ণাকে ফোন করে, অপর্ণা তখন তাকে অফিসে বলা ওই সিনিয়র জুনিয়রের মানে অফিসের বস এবং এমপ্লয়ির মধ্যে আর্যকে কিছু একটা কথা শুনিয়ে দেয়। ওদিকে সতুবাবু বরাবরের জন্যই সবটা ভালোভাবে নোটিস করে, তাই তিনি এই বিষয়ে অপুর সাথে আলাদা করে কথা বলতে চান। কিন্তু যখনই তারা বাড়ি ফিরে আসে তখন রুম্পা অপুকে নিয়ে চলে যায়। ফলে প্রিয় সতুবাবুর কথা আবারও অসম্পূর্ণ থেকে যায়। এখনো আর্য এবং রাজলক্ষ্মী দেবী চিন্তা করেই যাচ্ছেন ঘরের দরজাটা ওভাবে খুলল কি করে। তবে কি অপু থেকে শীঘ্রই রাজনন্দিনী চরিত্রে হাজির হচ্ছেন দিতিপ্রিয়া? তা তো যদিও সময় বলবে।
এখন দেখার অপেক্ষা অপুর এই নতুন সূচনা তাকে কোন পথে নিয়ে যাবে। গৃহপ্রবেশের আনন্দ কি নতুন জীবনের সুখ বয়ে আনবে, নাকি সামনে আসবে অজানা রহস্য? আর্য অপুর সম্পর্ক কি আরো গভীর হবে, নাকি নতুন বাধা তৈরি করবে অদৃশ্য শক্তি?
Cine Chokkor bureau.